গ্রাম যদি মুই ঘুরনু হয়, প্লিজ এইদিকে দেখো, একটা করি এলাকা, মানে একটা করি গ্রাম যদি একদিন করি ঘুরনু হয়, তো 1400 দিন লাগিলে, 1400 দিন। 1400 দিন সমান সমান 3.5 বছর প্রায়। তারপরেও শুকুর আলহামদুলিল্লাহ। 1.5 বছর থাকি ঘুরবার নাগছে, 1.5 বছর। মুই রাইতক রাইত কও নাই, দিনক দিন কও নাই বইনেরা। তোরা তো মাশাআল্লাহ দুপুরেও খাইছেন, বিকালেও খাইছেন চা পানি, নয়? মুই কিন্তু এলাও কিছুই খাও নাই। মোর মুখ টুক শুকিয়েও গেছে। একটানা চলতেছে, একটানা। এই চলতে চলতে এই পর্যন্ত মুই 80% গ্রামত যাবার পেয়েছি, 80, শতকরা 80% গ্রামত গেইছু। এলাও 20% যাবার পাও নাই। এত বড় এলাকা। অনেকে আমাক বলে যে, "ভাইজান কেনে এলাও আইসে না, হামার ক্যান্ডিডেট কেনে এলাও আইসে না?" এলা বুঝলেন কেনে আসপের পাও নাই বইন? এখন তোমার এলাকাত কত নেতা আবির্ভাব হইছে, কত বড় বড় সাহাবী, মানে আমাদের প্রিয় নবীর খাস সাহাবী, এটা পয়দা হইছে, আবে জন্ম হইছে। ওমার মতো সৎ সতী সাবিত্রী, ওমার মতো সতী সাবিত্রী আল্লাহর দুনিয়াত আর কোনো লোক নাই। মানে আল্লাহর খাস পেয়ারা বান্দা। ওরা খায় না, ওরা পরে না। ওরা 1.5 বছর ধরি যা করিল, 1.5 বছর ভাই, 1.5 বছর কি করিল? জামাত করিল, জামাত। ওরা তালিমের নাম করি তালিম বেলে পাঁচ ছয়টা করি মহিলা বেড়ায়, নয়? হবে বেড়ায় না?
বেড়ায়।
মোক কিন্তু অ্যান্সার দিবেন, তাহলে মুই বক্তৃতা দিবার পাইম।
বেড়ায়, বেড়ায়।
তালিম বেড়ায় না?
বেড়ায়।
ওই তালিমের পাঁচ ছয়টা মহিলাকে একদিন ধরছিনু। ধরছিনু। ধরি কয়, "ভাইজান, হামার দোষ নয়।" আমি, "না, তোর দোষ নয়, কিছু নয়।" মুই কি করনু, পকেট থেকে 500 টাকা ঘুষ দিনু। ঘুষ দিয়ে কনু, "কত রে, কি কইস?" কয়, "ভাইজান, হামাক একটা করে মহিলাক 600 করে টাকা দেয়, হা খোরাকি।" মুই তো হা খোরাকি বুঝনু না, এটা ফির কি খোরাকি? পরে বুঝনু এক পেট খায় বোধহয় এক বেলা, আর 600 করে টাকা দেয়। মুই, "তারপর কি করিস?" কয়, "হামরা প্রতিটা মহিলার ঘরে ঘরে যাই। যাই ওমাক কই, কি কইস ক?" কয়, "কোরআন কই, আমরা কোরআনের কথা কই।" খুবই ভালো, কারণ কোরআন তো আসমানি কেতাব, তাই না?
এটা তো খুবই ভালো সংবাদ, কারণ মুই নিজে কোরআন পড়ো, মুই কোরআনের প্রতি হাজারো সালাম, হাজারো সালাম। তারপরে কি কইস ক? তারপরে ক হাদিসের কথা। ও সেটাও তো ভাল, কারণ আল্লাহর কথাগুলা রসুলের মুখ দিয়ে বলাটার নাম হইল হাদিস। না রে ভাই? ওটা ভালো। তারপরে কি কইস? কয়, তারপরে ক, আস্তে করি কয় যে পাল্লাত ভোট দিলে জান্নাত পাইবে। কি বল, কয় নাই? এ বল কইছে। এ বল তো দোহাই আল্লাহ লাগে কইছে। সত্যি করে কইছে? কইছে। এখন মোর প্রশ্ন বইন, ভাই রে, এই যে হুজুররা যে কি কামটা করিল না কত, তোরাই বিচার কর। এখন কি পাল্লাটা আছে?
না।
এখন হামার জান্নাতটা কোটে গেল? জান্নাতে গেল চলি।
হ্যাঁ।
এটা কি মুনাফিকি আলাপ হইল না? আচ্ছা, এই আসমানের মালিক কে?
আল্লাহ।
এই জমিনের মালিক কে?
আল্লাহ।
এই সমস্ত মালিকের মালিক কে?
আল্লাহ।
জান্নাতের মালিক কে?
আল্লাহ।
এ সামনে রমজান আসবের নাগছে, 30টা রোজা থাকা লাগবে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়া লাগবে, তোমার সত্য কথা বলা লাগবে, সুদ খাওয়া যাবার নয়, গীবত গাওয়া যাবার নয়, মানুষের উপর অন্যায় করা যাবার নয়, মানুষের উপর অত্যাচার করা যাবার নয়। সব কিছু করার পর যদি আল্লাহ কবুল করে, তবেই সে নিয়া জান্নাত পাইবে। নয় বইন? আমরা নামাজ পড়ি নে, আমরা মিথ্যা কথা কই, আমরা সুদ খাই, আমরা গীবত গাই, আমরা মুখ খারাপ করি, আমরা ইয়ে দেখতে পাই নে, আমরা জমির আইল কাটি, আমরা ওই বৃষ্টির পানির আইল বন্ধ করি দেই, কি হইবে আমার জান্নাত?
না।
আমার হুজুরে কি কয়? পাল্লাত দিলে জান্নাত পাইবে।
হ্যাঁ।
ভালো, জান্নাত বইনেরা বঞ্চিত হইল।